Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আর একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি Alam from Alam Tech and Shorts. বন্ধুরা, আমরা অনেকদিন আগে হয়তো কোনো সিম কিনেছি, সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা, আসলে এটা জানার জন্যই আজকের এই ভিডিও। অনেকদিন আগে যদি আপনি সিম কিনে থাকেন তাহলে হয়তো ভুলে গিয়েছেন যে আপনি কার nid দিয়ে আপনি সিমটি রেজিস্ট্রেশন করেছেন। হঠাৎ করে যদি সিমটি হারিয়ে যায় বা বন্ধ হয়ে যায়, আপনি বিপদে পড়ে যাবেন যে আপনি কার nid দিয়ে এই সিমটি উইথড্র করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিও। মূল ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, এটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ডায়াল প্যাডে প্রবেশ করতে হবে। আপনি এটা করার জন্য বাটন ফোন, অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো ফোনই আপনি করতে পারবেন। আপনার এটি করার জন্য আপনার মোবাইল ডাটার প্রয়োজন হবে না, শুধু আপনার মোবাইলে ব্যালেন্সের প্রয়োজন হবে, শুধু এস এম এস চার্জটা কাটবে। তো আপনি ডায়াল প্যাডে যাওয়ার পর স্ক্রিনে দেখতে পাচ্ছেন star one six double zero one hash, এটি লিখে আপনি ডায়াল করে দেবেন। ডায়াল করে যে কোনো সিম দিয়ে আপনি ডায়াল করতে পারেন। আমি এখানে সিম ওয়ান ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার পর এখানে আসবে put your last four digit of N I D, অর্থাৎ আপনার nid কার্ডের যে লাস্ট চার সংখ্যা রয়েছে, লাস্ট চার সংখ্যা এখানে টাইপ করে দেবেন। আমি দিয়ে দিচ্ছি four seven six eight, four seven six eight. তারপর আমি সেন্ড বাটনে ক্লিক করে দেব। সেন্ড বাটনে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, দেখবেন আপনার এস এম এসে চলে আসবে। এখন আমি দেখতে পাচ্ছেন এখানে অলরেডি এস এম এস চলে এসেছে। এস এম এসের নোটিফিকেশনে আমি চাপ দেওয়া মাত্রই এখানে দেখতে পাচ্ছেন যে ডিটেলস চলে এসেছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন টোটাল সিক্স, অর্থাৎ আপনার এই nid দিয়ে টোটাল ছয়টি নাম্বার রেজিস্ট্রেশন করা রয়েছে। তার মধ্যে গ্রামীণে রয়েছে একটি, বাংলা লিঙ্কে রয়েছে দুটি, রবিতে রয়েছে একটি এবং টেলিটকে দুটি। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নাম্বারের প্রথম সংখ্যা এবং শেষের সংখ্যাগুলো দেখাচ্ছে, মাঝখানের পাঁচটি সংখ্যা দেখাচ্ছে না। এটা মূলত প্রাইভেসির জন্য করা হয়েছে। তো এটি আপনার যদি সম্পূর্ণ নাম্বার জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কাস্টমার কেয়ারে ফোন দিলে আপনি সম্পূর্ণ নাম্বার পেতে পারেন। আপনার nid নাম্বার, আপনার ডেট অফ বার্থ, বাবা মার নাম্বার ইনফরমেশন দিয়ে আপনি সবগুলো ইনফরমেশন যদি সঠিকভাবে দিতে পারেন অবশ্যই আপনাকে ফুল নাম্বারগুলো কাস্টমার কেয়ার থেকে প্রোভাইড করবে। বন্ধুরা, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। এটা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য প্রযোজ্য। এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের মতো আমি আলম এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।